তো
এটা হচ্ছে পাতার প্লেট, এগুলো আপনার সুপারি পাতা থেকে প্রস্তুত।
সুপারি পাতা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সুপারি গাছের যে পাতা ওখান থেকে। তা এগুলো আমরা এখনো প্রাইসিং করিনি, আমরা মাত্র এটাকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
তবে এটা একেবারে এটা যেহেতু ওয়ান টাইম, যদিও এটা 2-3 বার খাওয়া যায়, বাট আমরা এটাকে ওয়ান টাইমই কাউন্ট করছি।
আচ্ছা আচ্ছা,
তো এটা এমনিতে মজবুত। আর আমরা এটা মোস্টলি বলবো একটু শৌখিন মানুষের জন্য, যে বাসায় একটা অনুষ্ঠান করলেন বা আগামীতে যেমন রমজান মাসে থাকে, বা এই যে সামনে পূজা আছে, পূজার সময় অনেকে বাসায় চাইলে এটা দিতে পারে, ইউজ করতে পারে।
একটু ডিফারেন্ট কিন্তু অন্যান্য ওয়ান টাইমের সঙ্গে এটা ডিফারেন্ট একটু।
হ্যাঁ, ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ, আর এটা এই জন্যে যেহেতু পরিবেশ বান্ধব এবং গ্রিন প্রজেক্টের এগুলো আন্ডারে, তো এটা একটু কস্টলি হয়। আর 10টা প্রোডাক্টের মতো বা আমরা যে 1-2 টাকার যে প্লেট দেখি সেরকম না, এটা তো একটু কস্টলি হবে সেক্ষেত্রে। তবে এটা আশা করি মানে কুরিয়ার খরচ বাদ দিয়ে 14 টাকা এক্সিট করবে না।
যে হোক, মানে এটা আমার মনে হয় যে এটা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে বা ছোট্ট একটা বাসায় প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে যদি এইটা সংযুক্ত করে তাহলে।
বা বন্ধুরা যখন বাইরে পিকনিক খেতে গেল, সেক্ষেত্রে এই ওয়ান টাইম এই প্লেটগুলো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাটিও আছে, ও চামচও আছে ওয়ান টাইম, সব কিন্তু পাতার।
বাটি আছে, এখানে যে চামচ আছে, হ্যাঁ
আপনারা এর আগে ওয়ান টাইম দেখছেন যে সোলার থাকে বা ককশিটের মতো, কিন্তু এগুলো হচ্ছে পাতার, একদম হাইজিন।
হ্যাঁ, এগুলো বাটি দু রকমের আছে, ওটা একটা বাটি, এই যে এটা একটা বাটি, হুম হুম, এরকম দু রকম বাটি।
দুই রকম। ও আচ্ছা, স্কোয়ারও একটা স্কোয়ার আছে। ও আচ্ছা, খুব সুন্দর। আমরা আসলে প্রাইসগুলো এখনো দিচ্ছি না, কেবল আমাদের নতুন এগুলো আমাদের দোকানে কেবল আসলো, আমরা প্রাইসগুলো সাজাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম থেকে যে আমরা দোকান কেবল সাজিয়েছি, এখনো গোছাতে সম্পূর্ণ অনেক সময়ের ব্যাপার। তো তার মধ্যেই আমরা যেহেতু আপনাদেরকে প্রথম থেকেই দেখায় আসতেছি যে আমাদের দোকান কীরকম, আমাদের শোরুম কীরকম, আর আপনারা জানেন যে আমরা আমাদের সত্যতা যাচাই সবসময় আমরা লাইভ ভিডিও করে থাকি। তাই সত্যম জাকিরের সঙ্গে গল্প করতে করতে বললাম যে চলো একটা লাইভ ভিডিওই দিয়ে দিই, আমাদের যে ভিউয়ার্সরা আছে দেশব্যাপী তারা একটু জানবে যে আমাদের প্রিপারেশনটা কীরকম। তো আজকে এই পর্যন্ত লাইভ ভিডিওটি শেষ করছি। এখন থেকে আপনারা প্রায় সময় লাইভ ভিডিও পাবেন। যেহেতু আমাদের শোরুম হয়েছে, আমরা শোরুমে যখন বসবো আপনারা প্রায় সময় আমাদের লাইভ ভিডিও এখান থেকে দেখতে পাবেন। চালগুলো আমরা সাজাই, চালগুলো সাজালে চালগুলো সম্বন্ধে চালের বৈশিষ্ট্য সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর এই ওয়ান টাইম যে পাতার যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে দেখেন তিন ধরনের প্লেট, একটা স্কোয়ার, একটা হার্ট শেপ, একটা রাউন্ড গোল, এবং সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে চামচও আছে, বাটিও আছে। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এগুলো নিয়ে বিস্তারিত আমরা পোস্ট দিব, আপনারা আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশা করি। আজকে লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।